হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page. আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের জন্য থাকছে মিষ্টি দইয়ের রেসিপি। মিষ্টি দইয়ের নাম শুনলে সবার প্রথমে মাথায় চলে আসে বগুড়ার মিষ্টি দইয়ের কথা। আমার তৈরি এই দইটা বগুড়ার দই না হলেও স্বাদে কিন্তু কোনো অংশে কম না। বাজার থেকে দাম দিয়ে কিনে আনা দইয়ের থেকে অর্ধেক খরচে বাসায় বানিয়ে নিতে পারবেন এই মিষ্টি দইটা। আমি আজকে দইটা বানাবো একেবারে সনাতন পদ্ধতিতে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ চিনি। তারপর চিনিটাকে ক্যারামেল করে করে নিব। এই ক্যারামেলটা তৈরি করছি দইয়ের কালারটা সুন্দর হওয়ার জন্য। সুন্দর একটা কালার চলে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। দুধটা ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব, দেন একটা সাইডে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি 3 কাপ তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনি পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। এবার চিনিটা একটু গলিয়ে নিতে হবে দুধের সাথে। আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে দইয়ের টেস্টটা আরও ভালো আসে। সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ক্যারামেল মিল্কটা। একটু মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। এখন যে পাত্রে দইটা বসাবো সেখানে দুধটা ঢেলে দিব। আমি এখানে একটা মাটির পাত্র নিয়েছি, তবে আপনারা চাইলে প্লাস্টিকের বক্স বা কাচের বাটি যে কোনো কিছুতে দইটা বসাতে পারেন। এখন আমি নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ টক দই। আর এই টক দইটা আমি ছেঁকে নিয়েছি। এবার টক দইটা খুব ভালোভাবেই ফেটিয়ে নিচ্ছি। তারপর দইটা দুধের মধ্যে দিয়ে ভালোভাবেই মিশিয়ে নিব। দইটা দেওয়ার সময় দুধের মিশ্রণটা উষ্ণ গরম থাকতে হবে, এমন গরম যাতে আপনি একটা আঙ্গুল দিলে 5 সেকেন্ডের মতো ডুবিয়ে রাখতে পারেন। টক দইটা ভালো করে মেশানোর পর দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। আর এখন আমি একটা কাগজ দিয়ে দইয়ের পাত্রের মুখটা বন্ধ করে দিব। এবার একটা মোটা কাপড় মুড়িয়ে দইয়ের পাত্রটা যে কোনো গরম জায়গায় রেখে দিতে হবে। আমি এটাকে রাইস কুকারের মধ্যে রেখে দিলাম, তবে আপনারা চাইলে আলমারি, ওভেন যে কোনো গরম জায়গায় রাখতে পারেন। প্রায় 8 ঘন্টা পর আমি দইটাকে দেখতে এলাম। এই তো আমার দইটা কত সুন্দর জমে গেছে। যদি আপনাদের দইটা জমে না থাকে সেক্ষেত্রে আপনারা আরও কিছুক্ষণ গরম জায়গায় রেখে দিবেন। দইটা আরও ভালোভাবে সেট হওয়ার জন্য আমি এটাকে 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন আমার দইটা মাশাআল্লাহ খুব ভালোভাবেই সেট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো আর সহজ লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।